আপনার জীবনে আর্থিক বাধা দূর করুন মাত্র 5 মিনিটে। কি করতে হবে? আপনি এরকমভাবে বসুন, কল্পনা করুন আপনার সামনে অনেক টাকা আছে, কিন্তু এই টাকার মালিক আপনি নন, আপনার মধ্যে বাধা আছে। সেই বাধাটা কাটাবার জন্য আপনি চিন্তা করুন আপনার মাথায় একটা সোনার পিরামিড আছে, আর এইদিকে ভাবুন যে আপনার মধ্যে যত নেগেটিভ এনার্জি আছে যেগুলো বাধা দিচ্ছে, সেই এনার্জিগুলো ধীরে ধীরে গিয়ে ওই পিরামিডের মধ্যে জমা হচ্ছে। এইভাবে 5 মিনিট আপনি ফিল করুন। পিরামিডের মধ্যে সমস্ত নেগেটিভ এনার্জি যখন ভর্তি হয়ে গেল, তখন ফিল করুন পিরামিডটা আস্তে আস্তে উড়ে উড়ে বহু দূরে চলে গিয়ে সেখানে আগুন জ্বলে উঠলো, মানে আপনার বডি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে গেল। এইবার আপনি ফিল করুন এই টাকার এনার্জি মূলাধার দিয়ে প্রবেশ করে আপনার সারা বডিতে ছড়িয়ে পড়ছে। আর সেই সঙ্গে এটা ভাবুন আপনার দু হাতের ওপর প্রচুর টাকা এসে পড়ছে এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক থেকে টাকা আপনার দিকে ছুটে আসছে। এইটা 5 মিনিট ধরে ফিল করুন, তাহলে কিছুদিন করার পর আপনার সমস্ত আর্থিক বাধা কেটে যাবে।